আজকে সব কাস্টমার দেখে আমি তো অবাক। অবাক হওয়ার কারণ কি জানেন? অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে আজকের প্রতিটা কাস্টমার মেয়ে ছিল। তো যাই হোক, আজকে কত টাকা ইনকাম করি ভিডিওটা শুরু করা যাক এবং কী কী অভিজ্ঞতা হয় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, welcome back with brand new another video and it's your Proxy Shakil UK. আমি মোহাম্মদ শাকিল। তো যাই হোক, আজকে ভিডিওটা স্টার্ট করব। আর আজকে হচ্ছে ঈদের পরের দিন, মানে বাংলাদেশে কালকে ঈদ ছিল। আমি যে রেকর্ডিংটা করতেছি এটা পরের দিন রেকর্ডিং করতেছি, হয়তো বা আপলোড দিব আমি একদিন পর বা দুই দিন পর। তো যাই হোক, ঈদের পরের যে কী অবস্থা ফুড ডেলিভারি এবং কত আর্নিং করি এবং কি কি অভিজ্ঞতা ফেস করি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অবশেষে আমি সিটিতে মাত্র প্রবেশ করছি, প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত মানে একটা অর্ডার নাই। আমি জানি না কি হবে। এই যে সবাই বসে আছে দেখতেছি, যারা ডেলিভারি ড্রাইভার আছে, আর সামনে তো আরও পাবো। তো যাই হোক, দেখি কোনো অর্ডার আসে নাকি, অপেক্ষা করতে হইব, কিছু করার নাই। যত দিন যাবে এখন সিচুয়েশন খারাপ হবে। তো একটা অর্ডার আমি রিসিভ করছি এই মাত্র উবার ইটসে, এটা 3 পাউন্ড দিয়ে 5 গাইজ থেকে। এই অর্ডারটা যে এখন পিক আপ করবো। Thank you.
Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম হাবিবি, how are you?
وعليكم السلام بابا. I'm alright. You?
Yeah, Eid Mubarak.
Today,
Hey, না শয়তান হাবিবি।
what happened today is too much police and everywhere.
Where? I can't see. I'm coming now.
Undercover.
Maybe.
You need to be careful.
Yeah, I'm always careful, brother.
No, I know I'm allowed as well. But if you does have a zigzag like and shows no food.
<laughs> বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অর্ডার পিক আপ করছি। এর মধ্যে আমার এক সিরিয়ান ভাই এবং তিউনিসিয়ার, ওরা আমার বন্ধু মানুষ, ওরা সবাই ভালো। বলতেছে যে আজকে সব দিকে পুলিশ নাকি আন্ডার কভারে আছে। হ্যাঁ, আমি তো এই প্রথম আসছি, তো এই মাত্র আসছি আমি দেখি নাই এখন পর্যন্ত, হয়তো বা থাকতে পারে। তা আমার কোনো সমস্যা নাই, আমার সব ডকুমেন্ট আছে। পুলিশ যদি থাকেও তাইলেও আমার কোনো সমস্যা নাই, আমি তো আর কোনো ক্রাইম করতেছি না, আমি লিগালি কাজ করতেছি। তো যাই হোক, অর্ডারটা পিক আপ করছি, অর্ডারটা এখন কাস্টমারের কাছে নিয়ে ড্রপ করবো। তো এই অর্ডারটা আর বেশি দূরে না, কাস্টমার বাসা পাশেই। এই যে কুকুর একটা যাচ্ছে এক। তো অর্ডারটা নিয়ে এখন ড্রপ করবো। ইতিমধ্যে আরেকটা অর্ডার আসছিল উবারে, তো আমি আরেকটা অর্ডার অ্যাকসেপ্ট করছি। তো ওই অর্ডারটাও গ্রোসারি আইটেম মেবি, আর এই অর্ডারটা দিছিল 3 পাউন্ড দেওয়া, তো দুইটাই 3 পাউন্ড 3 পাউন্ড। তো যাই হোক, তারপরও কী করার, কিছু তো করার নাই, এখন তো বিজি কম, কাজ করতে হবে, 3 পাউন্ড হোক আর 4 পাউন্ড হোক। তো যাই হোক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি, প্রথম অর্ডার। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অর্ডারটাকে কমপ্লিট করি। তো প্রথম অবস্থা আমি এই হাউস নাম্বারটা বাইর করতে একটু কষ্ট হয়েছে, কারণ এখানে হাউস নাম্বার কোনো মেনশন না। তো I think ওই দিকেই হবে মেবি। হ্যাঁ, 14। হ্যাঁ, cheers, have a nice day, bye.
আজকে সব অর্ডারে মেয়ে কাস্টমার। একটা অর্ডার মাত্র ড্রপ করে আসছি, ওইটাও মেয়ে কাস্টমার। এখন 2 নম্বর অর্ডার আমি এখন পিক আপ করতে যাব, ওইটাও মেয়ে কাস্টমার। তো যাই হোক, এখন হচ্ছে পিক আপ করতে আসছি কোপের মধ্যে, দ্বিতীয় অর্ডার এটা। I hope এটা রেডি থাকবে। ইয়াস, রেডি আছে, যেটা ভাবছিলাম এই যে রেডি একদম। এই কোপ থেকে অর্ডার নিতে মজা আছে, কারণ কোপের মধ্যে অর্ডার রেডি থাকে সব সময়। আর এই হলো যে আমার গরিবের স্কুটার এখানে বসে আছে। বা এই স্কুটার অনেক এক্সপেন্সিভ। আপনারা যদি চান আমি একটা ভিডিও ডেডিকেটেড করে মেক করব ইউকেতে আসলে স্কুটারের প্রাইস কেমন। ওয়েদারটা দেখেন, আজকের ওয়েদারটা অনেক জোস করছে। এখন সামারের টাইম চলে আসছে, সামার টাইমে সবসময় এইরকম ওয়েদার থাকবে। ইউকেতে যখন প্রথম আসছিলাম তখন ঠান্ডা খাইতে খুব মজা লাগছিল, আর এখন বিশ্বাস করবেন কিনা জানি না, এখন টোটালি ঠান্ডা ভাল লাগে না। ওকে, যাক, অবশেষে চলে আসলাম অর্ডারটা নিয়ে। 32 5।
Lovely, thank you.
Yeah, cheers, have a nice day. এখন হচ্ছে একটা অর্ডার আসছে আইসল্যান্ড থেকে, আর এই অর্ডারটা I think item বেশি হইতে পারে। তারপরে যাই দেখি কতটা আইটেম আছে। বেশিরভাগ দেখছি হচ্ছে ড্রিঙ্কস, পেপসি আছে আর বিভিন্ন আইটেম আছে। তো যাওয়ার পর অবশ্যই বুঝতে পারবো অর্ডারটা কি নিতে পারবো কিনা না। তো এখন হচ্ছে অর্ডার পিক আপ করতে আসছি হচ্ছে আইসল্যান্ডে। তো না ঠিক আছে, দুইটাই ব্যাগ ছিল, বেশি আইটেম না। তো যাই হোক, আমি তো চিন্তা করছিলাম না জানি কতটা আইটেম হইব। তো যাই হোক, অর্ডারটা পিক আপ করা শেষ। এখন কাস্টমারের রওনা দিয়ে দিব, কাস্টমারের উদ্দেশ্যে রওনা দিব। তো আমি জানি না এই কাস্টমার কি মেয়ে নাকি, নাম তো ছেলেদের মতো, মাঝে মধ্যে তো ছেলেদের নামে দেখা যায় যে অনেকের ওয়াইফ আছে বা অনেকের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডে অর্ডার রিসিভ করে। তো যাই এই অর্ডারটা এখন দেবো, এবং এই অর্ডার থেকে এই অর্ডারটা যদি কমপ্লিট করতে পারি, টোটাল 3টা অর্ডার আমরা এই পর্যন্ত কমপ্লিট করব। এই যে এখন সামার চলে আসছে না, এই দেখেন গাছে ফুল কত সুন্দর করে ফুটছে। এই ধীরে ধীরে যতগুলো আপনারা মরা গাছগুলো দেখতেছেন, প্রতিটা গাছে মানে পাতা আসবে ধীরে ধীরে, অনেক সুন্দর লাগে ভাই সামারে, আসলে অনেক সুন্দর লাগে। গ্রিন, চারিদিকে শুধু গ্রিন, মানে দেখতে অনেক সুন্দর লাগে। খুব তাড়াতাড়ি চলে আসতেছে এই দিন, ইনশাআল্লাহ আগামীতে আপনারা যদি আমার সাথেই থাকেন তাহলে ভিডিও দেখতে পাবেন। আসলে সেই একটা সৌন্দর্য। আমি যে সিটিতে আছি এখানে আসলে অনেক শান্তিতে আছি, নিজের বাংলাদেশ আমার কাছে মনে হয় যে আমি বাংলাদেশের মধ্যে আছি। তো যাই হোক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি, বেশি সময় লাগেনি যেহেতু 1.2 মাইলের মতো ছিল দূরত্ব। ওকে, কাস্টমারের কাছে নিয়ে অর্ডারটা দিব। হ্যাঁ, cheers. Yeah, cheers, have a nice day, bye. তো এখন হচ্ছে একটা অর্ডার আসছে ম্যাকডোনাল্ডস থেকে। তো এই অর্ডারটা ভালোই রেট দিছে, প্রায় 6 পাউন্ডের কাছাকাছি। তো এই অর্ডারটা যে এখন পিক আপ করবো। 4F37.
Thank you.
হ্যাঁ, thank you.
তো যে অর্ডারটা পিক আপ করলাম এইমাত্র, এখন যে কাস্টমারের কাছে দিব। যে অর্ডারটা এই যে পিক আপ করে নিয়ে আসছি, বক্সে রাখলাম। বক্সের অবস্থা বেশি ভালো না, বক্স একটা নতুন লাগাই দিব। বক্সের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। অনেক খরচ ভাই, ডেলিভারি সেক্টরে অনেক খরচ। আপনি যদি ড্রাইভিং শিখে আসেন ইউকেতে, আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। বলবেন কিভাবে? আসলে হচ্ছে যারা ট্যাক্সির কাজ করে, ট্যাক্সিতে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করা যায়। আপনারা শুধু এই যে ইউকেতে যে ট্যাক্সিতে ভালো আর্নিং করা যায় এমনটা না, আপনি বিভিন্ন দেশে যেমন দুবাইতে দেখবেন, যে কোনো দেশেই বলেন, আপনি অন্যান্য যে কোনো ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, ভালো অ্যামাউন্ট কিন্তু আর্নিং করা যায় ট্যাক্সির কাজে। আমিও ধীরে ধীরে বুঝছেন, আমিও চেষ্টা করতেছি ড্রাইভিংটা যদি পাস করতে পারি তাহলে ট্যাক্সিতে মুভ করবো ইনশাল্লাহ ইন ফিউচারে। 57. That's the code. Yeah, cheers. What's the code? What's the code? Excuse me.
Oh, 6305.
6305. Yeah, cheers. Have a nice day. এখন হচ্ছে একটা অর্ডার আসছে গ্রেগস থেকে, তো এই অর্ডারটা যে এখন পিক আপ করবো। আর এই অর্ডারটা থেকে 3 পাউন্ডের মতো দিচ্ছে, কারণ প্রতিটা অর্ডার আজকে 3 পাউন্ড 3 পাউন্ড। জাস্ট লাস্ট একটা অর্ডার আমি রিসিভ করছিলাম, আপনারা হয়তো বা দেখছেন 6 পাউন্ডের কাছাকাছি। তো এই হচ্ছে রেস্টুরেন্টে আসছি অর্ডারটা পিক আপ করার জন্য। Have a nice day. তো যাই হোক, অর্ডার পিক আপ করা ডান। এখন হচ্ছে অর্ডারটা কাস্টমারের কাছে নিয়ে পৌঁছে দেওয়ার পালা। আর এই অর্ডারটা বেশি দূরে না, 3 পাউন্ডের অর্ডার আর কি দূর হইব ভাই। আগে তো যে এই যে অর্ডারটা 3 পাউন্ডে দিছে, এই অর্ডার আগে 4 পাউন্ড ছাড়া দিতই না। কাছাকাছি অর্ডার দেওয়ার মজা আছে ভাই, কারণ কাছাকাছি অর্ডার দিতে মজা, কারণ হচ্ছে অর্ডার দিতে বেশি সময় লাগে না। এই যে এখন অর্ডারটা আমি নিয়ে আসছি, এই অর্ডারটা দিতে আমার সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের মতো লাগবে, ঠিক আছে। আর দূরের অর্ডারও মজা আছে, দূরের অর্ডারের মজা থাকার কারণ হচ্ছে দূরের অর্ডারে একটু রেট বেশি পাওয়া যায়, বাট কাছের অর্ডারে রেট বেশি পাওয়া যায় না। তো যাই হোক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি, এই যে সামনেই কাস্টমারের বাসা। ওকে, কারণ এইসব অর্ডার বেশি সময় লাগে না, এইসব অর্ডার দিতে বেশি সময় লাগে না। কই কাস্টমার হাউস নাম্বার, এই যে আরেকটা অর্ডার আসছে, বহুত মজা আ গিয়া ভাই। ও কিভাবে মজা আ গিয়া, এত দূর কে নিয়ে আসবো ভাই? দেখেন 7.3 মাইল দিছে 7 পাউন্ড দিয়া, মানুষরে পাগলে ধরছে তো। হায়া, cheers, have a nice day, bye. তো এতক্ষণ আমি কাজ করছিলাম হচ্ছে উবার ইটসে, আর এখন আমি ওপেন করছি Deliveroo, কারণ উবারে শুধু 3 পাউন্ড 3 পাউন্ড করে অর্ডার দিতেছে। যাই হোক, ডেলিভারির প্রথম অর্ডার, তাও আবার 5 পাউন্ড দিয়া। তো আশা করি এই অর্ডারটা রেডি থাকবে, বাট রেডি না থাকলেও কিছু করার নাই, অপেক্ষা করতে হবে যদি অর্ডার রেডি না থাকে আর কি।
Thank you. অবশেষে অর্ডারটা পিক আপ করলাম। আর এই অর্ডারটা আমি এখন ড্রপ করার পর কি করব, আমার এক জায়গায় দাওয়াত আছে আমার মামার বাসায়, তো এখানে যে আগে দাওয়াতটা খাবো, দেন আবার যদি সময় যদি হাতে থাকে তাহলে বেরোবো। মানে আপনার হচ্ছে একবারে ব্রেক নেওয়ার পর হয়তো বা একবারে বাইরে হইতে পারি, আর নয়তো মানে একটু 5টার পর বা 4টার পর বের হইতে পারি। হ্যাঁ হ্যাঁ, সামনে কি হয়েছে রে ভাই? এখানে কি অনেক সমস্যা হয়েছে মেবি। দেখি তো, ফায়ার সার্ভিসের গাড়ি, পুলিশের গাড়ি, কি সমস্যা এখানে? কোনো দুর্ঘটনা ঘটছে? অবশ্যই কোনো দুর্ঘটনা ঘটছে। এই দেশে তো আর নতুন না, মাঝে মধ্যে এরকমটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে, গাড়ির সাথে সমস্যা হয়েছে। তো যাই হোক, আরেকটা এই যে অর্ডারটা এখন ফাইনালি নিয়ে আসছি, আর এই অর্ডারটা কমপ্লিট করবো, তারপর ব্রেক নিব। একটা বিড়াল আছে, বিড়ালটা দেখতে আমার বিড়াল পারলাম। চল, হায়া, cheers. That's the code 17. Yeah, cheers. Have a nice day. Bye.
এই টেসলা গাড়ির কালারটা জোস, মানে একদম রেডও না আবার ব্ল্যাকও না, আমার কাছে সেই লাগছে গাড়িটা। টেসলা আসলে অনেক এক্সপেন্সিভ, বাট আমার কাছে মনে হয় আগামীতে হয়তো বা টেসলার যে আপকামিং যেগুলো গাড়িগুলো আসতেছে এগুলো আরও জোস হইব।
তো যাক, welcome back. এখন বাজে হচ্ছে 4টা 56, মানে 5টার কাছাকাছি। তো ব্রেক শেষ করে এখন আবার কাজে বাইরেছি। এখন রাত 10টা পর্যন্ত কাজ করব। তো শেষ পর্যন্ত কত টাকা সারাদিনে আমি ইনকাম করি অবশ্যই আপনারা সাথে থাকবেন। তো যাই, এখন কোনো অর্ডার আসে নাকি, আগে যে পেট্রোল ভরবো, দেন কাজ শুরু করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইভিনিং টাইমের প্রথম অর্ডার পিক আপ করতে আসছি মরিসনে। আর মরিসনের ভিতরে আপনারা হয়তো অনেকে জানেন যে মরিসনের ভিতরে হেলমেট পরে যাওয়াটা অ্যালাউ না, এই জন্য আমি রেকর্ডিং করতে পারবো না, I am so sorry. তো যাই হোক, অর্ডারটা রেডি ছিল, আর মরিসনের অর্ডার আপনারা জানেন যে রেডি থাকে, তো এই অর্ডারটা পিক আপ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইভিনিং টাইমের প্রথম অর্ডার। তো মর্নিং টাইমে আমি হচ্ছে 22 পাউন্ড করছিলাম, আমি জানি না ইভিনিং টাইমে কত করবো, তো অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। ট্রাফিক শুরু হয়েছে ভাই, এই যে ইভিনিং টাইমের সর্বপ্রথম ট্রাফিক, এই 5টা থেকে দিয়ে 4টা থেকে দিয়ে শুরু হয়, একবারে রাত যে 7টার দিকে যে শেষ হয়, এখন 5টা 15 বাজে।
এই যে রোজার পর যে কাজ শুরু করছি, মানে আমার জানি কেমন জানি লাগতেছে। রোজার একটা ভাইব ছিল না, এখন তো আমি তো এই যে আজকে যে কাজ করতেছি, আমি গতকালকে কাজ করিনি, তো আজকে কাজ করতেছি এই যে রোজার পর, মানে ঈদ গেছে, মানে কেমন জানি লাগতেছে আর কি। আসলে রোজারে অনেক মিস করি ভাই, রমজান মাসে অনেক মিস করি, তো এনার্জি যেমন আমার কম লাগতেছে, তো আশা করি ধীরে ধীরে সব ঠিক হয়ে যাইব।
তো যাই হোক, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি কাস্টমারের বাসায়, তো এই অর্ডারটা এখন ড্রপ করব।
Hiya. Cheers. What's the code?
61.
61. Yeah. দেখেন এখন রাত বাজে হচ্ছে 7:40। এখন আপনি বলবেন কিভাবে রাত হইলো ভাই? আসলে এখন হচ্ছে টাইম অনেকটা <laughs> চেঞ্জ হইছে, এই জন্য এখন মনে হইতেছে দিন, মানে বিকাল মনে হইতেছে। তো সামনে দিয়ে প্রায় 9টার দিকে রাত হইব, সামনে দিয়ে রাত 9টার দিকে রাত হইব। এখন কিন্তু রাত না, এখন বিকাল মনে হইতেছে। টাইম চেঞ্জ হইছে, এরকম মাঝে মধ্যে হয়, বিশেষ করে মানে সামারে, প্রতি বছরের সামারে এসে টাইম চেঞ্জ হয়। যাক, এখন সময় বাজে হচ্ছে রাত 10টা 1। আর আমি এই পর্যন্ত কত পাউন্ড ইনকাম করছি, আমি টোটাল সারাদিনে কত ইনকাম করছি এই দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন এখানে করছি, ভালো করে দেখেন 54, আর আমি হচ্ছে ডেলিভারিতে কাজ করছি 46। তো আজকে আপনারা দেখছেন ইতিমধ্যে রাত 10টা পর্যন্ত আমি কাজ করে টোটাল ইনকাম করছি হচ্ছে 100 পাউন্ডের মতো, যেটা বাংলা টাকায় আপনি হিসাব করলে 15,000 টাকা ইনকাম করছি আজকে। তো আলহামদুলিল্লাহ 15,000 টাকা করছি আজকে, সময় একটু কম দিছি, ইনশাল্লাহ আগামীকাল থেকে তো আরো বেশি সময় দিব। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।